নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। বিশ্বাসযোগ্যতা এবং ভিড় টানার ক্ষেত্রে অন্যতম জনপ্রিয় মুখ হচ্ছেন শুভেন্দু অধিকারী। দিল্লির BJP নেতৃত্ব সেটা মনে করছেন। সম্প্রতি সংবাদ মাধ্যমে সেটা রিপোর্টেড হয়েছে। আমরা আজকে সেই বিষয় নিয়ে একটা প্রতিবেদন করতে এলাম। আমি সরাসরি গিয়েছিলাম এই বিষয় নিয়ে তথাগত রায়, রাজ্য BJP র প্রাক্তন সভাপতি, তাঁর বক্তব্য এই বিষয় নিয়ে জানতে চেয়েছিলাম। তাকে প্রশ্ন অনেক কিছু করেছি, তার মধ্যে একটা প্রশ্ন ছিল এমনই যে যেখানে দাঁড়িয়ে এমপি ছত্তিশগড়, রাজস্থান, মহারাষ্ট্র, উড়িষ্যা একটার পর একটা নির্বাচনে, যেখানে বিকল্প কোনো মুখ সামনে রেখে নির্বাচনে যায়নি BJP, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি যাচ্ছে, যাবে এবং যেতে পারে, যাওয়াটা কি সম্ভব, গেলে কি কি উত্তর হতে পারে, মানে কি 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 আলটিমেটলি তার রেজাল্ট হতে পারে, আমি সেটা নিয়ে আলোচনা করেছিলাম তথাগত রায়ের সঙ্গে। আমি তার বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে বলছি, BJP একমাত্র এই ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছিল 2022-এ উত্তরপ্রদেশে, যেখানে যোগী আদিত্যনাথকে সেই সময় মানে ভবিষ্যতের মুখ হিসেবে দাঁড় করিয়ে নির্বাচনে জিতে এসেছিল। তার কারণ, তার আগে যোগী আদিত্যনাথ 5 বছর ইউপি শাসন করেছেন। পরবর্তীকালে সেই যোগী আদিত্যনাথকেই BJP বেছে নিয়েছিল যে ভবিষ্যতের মুখ হিসেবে তাকে প্রজেক্ট করে নির্বাচনে গিয়েছিল এবং তার ডিভিডেন্ড BJP কিন্তু পেয়েছিল। সাম্প্রতিককালে উড়িষ্যা নির্বাচনে কিন্তু ভবিষ্যতের মুখ হিসেবে কাউকে প্রজেক্ট করে কিন্তু BJP নির্বাচনে যায়নি, অতি সম্প্রতি কাছাকাছি নির্বাচনে। বিহারের নির্বাচনেও কিন্তু সেটা নয়, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হতে চলেছে, সংবাদ মাধ্যমে রিপোর্ট হয়েছে। ফলে স্বাভাবিকভাবে তার প্রেক্ষিতে উঠেছে অনেক আলোচনা, অনেক কথা। আজকে আমি সেই বিষয় নিয়ে তথাগত বাবুর সঙ্গে কথা বলেছিলাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে এই মুখ করে এগোনোর এই পরিকল্পনাটা BJP কেন করছে? তার অনেকগুলো কারণ আছে, বেসিক কারণ। বেসিক কারণের মধ্যে সবথেকে বড় কারণ যে বহিরাগত তত্ত্ব, বহিরাগত মানে BJP নরেন্দ্র মোদীর দল, অমিত শাহর দল, জেপি নাড্ডার দল, বাঙালির দল নেই, যে তৃণমূলের ন্যারেটিভটা, ফলত স্বাভাবিকভাবে সেটাকে কাউন্টার করা যাবে। গ্রাম বাংলার ছেলে, একদম জেলার ছেলে, জেলার মাটির সঙ্গে যার সম্পর্ক আছে, তাকে যদি মুখ করা যায়। একজন বাংলার মুখ খুব ভীষণভাবে জরুরি ছিল, এটাও ঘটনা। এবং স্বাভাবিকভাবে সেই বাংলার মুখের মধ্যে যদি শুভেন্দু অধিকারীকে BJP সেন্ট্রাল লিডারশিপ তার উপর আস্থা রেখে তাকে ভবিষ্যতে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে মমতাকে সরানোর পরিকল্পনাটা নেয়, তাহলে তো স্বাভাবিকভাবে তার মধ্যে একটা যথার্থতা থাকে। এবং আরেকটা ঘটনা যেটা ঘটবে সেটা হচ্ছে যে মুহূর্তে শুভেন্দু অধিকারীকে ভবিষ্যতের মুখ হিসেবে BJP ফর্মালি অ্যানাউন্স করুক বা ইনফর্মালি তারা সেটাকে সেইভাবে ব্যবস্থা নিয়ে যদি প্রেজেন্ট করে দেয়, তৃণমূল কংগ্রেস থেকে আদি BJP এবং নব্য BJP র মধ্যে একটা লড়াই লড়িয়ে দেওয়ার একটা চেষ্টা হবে। এবং স্বাভাবিকভাবে বুঝতেই পাচ্ছেন দলের মধ্যে সে ধরনের ক্রস কারেন্ট থাকে, সংকট থাকে, কিন্তু হাতে ক্ষমতা পেলে শুভেন্দু সেই সাংগঠনিক দক্ষতা আছে যে আদি এবং নব্য BJP র একটা সংমিশ্রণ তিনি করিয়ে দিতে পারেন। আর সবথেকে বড় কথা, রেজাল্ট পেতে গেলে শেষ পর্যন্ত সর্বভারতীয় BJP নেতৃত্ব এটাই বুঝেছে যে যে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব দ্রুত এই সিদ্ধান্তটা যদি বলবৎ করা যায় তাহলে তার আলটিমেট রেজাল্টটা পশ্চিমবঙ্গের অগণিত মানুষ কিন্তু যা পাবে, যারা তৃণমূলের হাতে লাঞ্ছিত, প্রতারিত, সে বাম হোক ডান হোক, প্রত্যেকের কাছে। এখন শুভেন্দুর ওপরেই আস্থা রাখার পিছনে আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে শুভেন্দু গ্রাম বাংলাটা এবং মফস্বল বাংলাটা হাতের তালুর মতো চেনেন। আমি সেই কারণগুলো ছোট্ট ছোট্ট তথ্য আপনাদের কাছে আজকে এই প্রতিবেদনে পেশ করব। হিন্দু ভোট কনসলিডেশনটা দেখুন, ভালো করে ভেবে দেখুন যে বেসিক্যালি BJP হিন্দুত্ববাদী দল বলে বিরোধীরা প্রচার করে এবং সেটা ঠিকও, কিন্তু হিন্দুত্বের এজেন্ডাটা এস্টাবলিশ করার কাজটা কিন্তু প্র্যাকটিক্যালি শুভেন্দু অধিকারী করেছেন পশ্চিমবঙ্গের মাটিতে। গত 6-8 মাস ধরে যেভাবে হিন্দুত্বের এজেন্ডাটাকে সামনে নিয়ে এসেছেন, স্বাভাবিকভাবে মমতার সংকটে পড়ে গেছেন। আর এখন এই মুহূর্তে প্র্যাকটিক্যালি BJP শুভেন্দু সেন্ট্রিকও হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, প্রত্যেক দিন খবরে থাকেন এই মানুষটা, ক্যামেরার পেছনে তিনি ছোটেন না, ক্যামেরা তার পেছনে ছোটে। একটা বিধানসভা থেকে একটা দলকে তিনি টেনে নিয়ে চলে যাচ্ছেন, যেটা বাস্তবতা দিল্লির নেতৃত্ব বুঝেছে এবং সেই জায়গা থেকেই বিশ্বাসযোগ্যতা এবং ভিড় টানার প্রশ্নে বর্তমানে শুভেন্দুর বিকল্প নেই বলছেন BJP সর্বভারতীয় নেতৃত্ব। এবং সেই মোতাবেক যদি শুভেন্দুকে মুখ করে আগামী দিনে BJP কে পরিচালনা করেন, অর্থাৎ BJP কে নির্বাচনে পাঠান এবং BJP ক্ষমতা এলে শুভেন্দু অধিকারী পরবর্তী মুখ্যমন্ত্রী ঘোষণাটা যদি BJP র পক্ষ থেকে ফর্মালি অথবা ইনফর্মালিও মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, তার একটা রেজাল্ট তো আসবেই। আমি এই বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তথাগত রায়ের বক্তব্যটা একটু আপনাদের শোনাব।
তো গত 5-6 মাস ধরে আমি বলে আসছি যে পশ্চিমবঙ্গ BJP র একজন পাকা প্রেসিডেন্ট দরকার।
হুম, হুম।
কারণ প্রেসিডেন্ট যিনি আছেন তিনি একটা স্বল্প সময় প্রেসিডেন্ট, তিনি দিল্লিতে একটা রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন বা kolkata য় প্রেসিডেন্টের দায়িত্ব সামলাচ্ছেন, এটা একটা সম্ভবপর জিনিস নয়।
হুম। হুম।
আমি তার কাজের ধরনের ওপর কোনো রকম এ করছি না, মন্তব্য করছি না, কিন্তু এটা সম্ভব নয় যে একজন দিল্লিতে রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলাবেন আর kolkata য় এর দায়িত্ব সামলাবেন।
হুম। হুম।
সেই জন্য একজন পূর্ণ সময় সভাপতি দরকার ছিল, যেটা এবং সেই সভাপতির প্রয়োজন হলে অস্থায়ী সভাপতিও হলে ভালো হতো।
হুম।
সেটা এখনো হয়নি, কিন্তু যেটা হয়েছে সেটা একটা মানে আধা আধি রাস্তা। অর্থাৎ এই যে শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর মুখ করে যে সামনে নির্বাচনে নিয়ে যাওয়া হচ্ছে, এর কোনো বিকল্প নেই এবং এটা অত্যন্ত উচিত পদক্ষেপ।
হুম।
এইটাতে আমি সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টুইটারে যেখানে আমি অ্যাক্টিভ আছি, সেখানে আমি তৃণমূলীদের যা রিয়াকশন পাচ্ছি তার থেকে আমার মনে হচ্ছে কাজটা ঠিক হয়েছে।
হুম। হুম। আচ্ছা।
তৃণমূলীরা বলছে হ্যাঁ এ তো বাজে, এ তো চোর, এ তো অন্য দল থেকে এসছে, এর তো
হুম।
BJP নিজের কবর নিজে খুঁড়লো ইত্যাদি।
হুম।
তো এইটা থেকে আমার মনে হচ্ছে যে পদক্ষেপটা খুব উচিত হয়েছে, এর আগেই করা উচিত ছিল, যাই হোক এখন যখন করেছে খুব ভালো কাজ করেছে।
আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে এটা কি মমতার যন্ত্রণা বাড়াবে আগামী কয়েক মাস?
বিলক্ষণ বিলক্ষণ বাড়াবে, বিলক্ষণ বাড়াবে, মমতার যন্ত্রণা বাড়াবে এবং তার অনুসারীদের যারা ভাবছিলেন এতদিন ধরে যে সেটিং ফেটিং হয়ে আছে, আমি কখনোই সেটিং তত্ত্বে বিশ্বাস করিনি, কিন্তু যারা ভাবছিলেন যে সেটিং টেটিং হয়ে আসছে তাদের যন্ত্রণা আরো বাড়াবে।
হুম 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 হুম।
মমতা তো বাড়াবেই এবং দিনকাল আর মানে আগামী দিনকাল ওর পক্ষে বেশ কঠিন হবে।
আমার তৃতীয় প্রশ্ন সেটা হচ্ছে, BJP সচরাচর কোন রাজ্যে ভোটে যায় না মুখ আগে ঠিক করে, একমাত্র ব্যতিক্রম ছিল আমরা দেখেছি উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ, সেখানে মুখটা শেষ মুহূর্তে BJP করেছিল যোগী আদিত্যনাথকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কি মনে হয় যে BJP সর্বভারতীয় নেতৃত্ব বুঝছেন যে পশ্চিমবঙ্গে মমতার মতো একটা সর্বগ্রাসী শক্তিকে কমব্যাট করতে গেলে একটা জরুরি মুখ দরকার এবং সেই মুখটা শুভেন্দু অধিকারী?
হ্যাঁ, বিলক্ষণ। এবং একটা কথা বুঝতে হবে যে রাজনীতিতে কোনো নিয়ম হয় না, অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, পরিস্থিতি বুঝে পদক্ষেপ নিতে হবে।
হুম, ঠিক।
পশ্চিমবঙ্গে যেখানে একটা মমতার সঙ্গে যে সরকারি দল, এই দুটো সমার্থক, সেখানে এগেনস্ট মমতা হু, এই প্রশ্নটা তো লোকে তুলবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে একে এর কথাটা না বলা, শুভেন্দুর কথাটা না বলা, এটা খুবই মূঢ়তা হতো।
হুম হুম
এবং সেটা যে করছে BJP, সেটা একেবারে ঠিক কাজ করছে। আমি আগাগোড়াই বলে এসেছি যে সবচেয়ে পরিষ্কার ভাষায় কথা বলেন শুভেন্দু, সবচেয়ে ঘুরে বেড়ান শুভেন্দু।
হুম
এই আলিপুরদুয়ার বারোবিশা থেকে আরম্ভ করে দাঁতন পর্যন্ত পুরো রাজ্য চষে বেড়াচ্ছেন শুভেন্দু।
হুম হুম
আর কোনো বিকল্পই নেই, অন্য কেউ আর সম্ভবই নয়।
হুম হুম হুম।
অতএব কাজটা ঠিক হয়েছে এবং ভবিষ্যতে দেখতে হবে যে আরো ভবিষ্যৎ আরো প্রমাণ করবে যে কাজটা ঠিক হয়েছে।
শেষ পর্যন্ত আপনার কথাটা কিছুটা মান্যতা পাচ্ছে, যে কোনো কারণেই হোক, যদি রিপোর্ট ঠিক হয়।
না না, আমি নিজেকে খুব, না না শুনুন, আমি নিজেকে কিছু পিঠ চাপড়াই না, কারণ আমি হচ্ছি 75 পার হয়ে গেছে, আমার এখন BJP পার্টিতে কোনো ইয়ে নেই, কোনো ভূমিকা নেবার, কোনো সক্রিয় ভূমিকা নেবার কোনো সুযোগ নেই।
হুম, না, সেটা জানি। হুম হুম হুম।
কিন্তু মতামতটা জানাতে তো কোনো অসুবিধা নেই, সেটাই করছে।
শেষ প্রশ্ন, সর্বভারতীয় BJP যদি আপনাকে শেষ মুহূর্তেও বলেন যে আপনি আপনার পরামর্শ উপদেশ পশ্চিমবঙ্গে পট পরিবর্তনের জন্য যিনি দায়িত্বে আসবেন তাকে দেবেন, এগিয়ে আসবেন না দূর থেকে দেবেন?
তারা উপদেশ চাইলে কি অসুবিধা কি আছে? উপদেশ দিতে খরচা নেই, কিন্তু চাইলে দেবো আর কি, আর কি বলার আছে।
হুম হুম। অনেক ধন্যবাদ স্যার সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা।
শুভেন্দুকে BJP পরবর্তী 2026-এর নির্বাচনকে মাথায় রেখে যদি ভবিষ্যতের মুখ করবে কি করবে না সেটা তো ভবিষ্যতের ব্যাপার, হাইপোথেটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করা উচিত নয়, কিন্তু তাও বলছি যখন আলোচনাটা এসছে স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে আমি পেশ করছি। সেটা হচ্ছে শুভেন্দুকে সর্বভারতীয় BJP নেতৃত্ব মুখ করার ব্যাপারে কেন ভাবছেন? আমি প্রথম যে লজিকটা আমার বারবার মনে হচ্ছে, কাউন্টার পলিটিক্সটা শুভেন্দু অধিকারী থেকে কেউ ভালো বোঝেন না। খুব সিরিয়াসলি বলছি, mamata খুব অ্যাগ্রেসিভ পলিটিক্স করেন। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বামপন্থী আমলে, বামেদের আমলে যখন mamata cpim বিরোধিতা করতেন, একাগ্রভাবে cpim বিরোধিতা, আনপ্যারালাল অপোজিশনটা করতেন, যার জন্য কংগ্রেস হারিয়ে গেল। কংগ্রেস প্রিয়রঞ্জন দাস মুন্সির মতো নেতা সাইলাইনের বাইরে চলে গেলেন, কংগ্রেসের নেতারা তৃণমূলে ভিড়তে শুরু করলেন। তার কারণ অ্যাবসলিউটলি cpim বিরোধিতার লাইনটা নিয়ে মমতার কিন্তু সাকসেস 2011-য়। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তৃণমূলের অ্যাবসলিউট বিরোধিতা করার যে লাইনটা শুভেন্দু নিয়েছেন এবং কাউন্টার পলিটিক্স করা, আজকে mamata কিছু বলছেন, পরে তিনি শুভেন্দু তার কাউন্টার একটা এজেন্ডা নিয়ে নিচ্ছেন। খেয়াল করে দেখুন, গতকাল আমি দেখছি, গত পরশু দিন দেখছিলাম কালিয়াগঞ্জে নির্বাচনী প্রচার সভা, সেখান থেকে খবর পেয়েছেন খিদিরপুরে ঘটনা হয়েছে। ওখান থেকে মঞ্চ থেকেই বলেন আমি কালকে খিদিরপুরে পৌঁছচ্ছি, এবং পরবর্তীকালে খিদিরপুরে পৌঁছেও গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো গ্রাম বাংলায় সভা করতে পারেন তার 10 গুণ সভা এখন শুভেন্দু করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। ফলত কাউন্টার পলিটিক্স, তৃণমূলের সাংঘাতিকভাবে তৃণমূলকে কাউন্টার করে পলিটিক্স করার এজেন্ডাটা এই মুহূর্তে বাংলা রাজনীতিতে ভীষণভাবে দরকার। শুভেন্দুর আরও একটা কোয়ালিটি যেটা সর্বভারতীয় নেতৃত্বকে টেনেছে, সেটা হচ্ছে গ্রাসরুট লেভেলে কর্মীদের পাশে থাকা। আমি নিজেও ব্যক্তিগতভাবে জানি অসংখ্য অসংখ্য, আমি হাতে গুনে বলতে পারবো না, স্মৃতিতে মনেও রাখতে পারবো না, অসংখ্য গ্রাম বাংলার BJP কর্মীদের খবর রাখেন, তাদের সাহায্য করেন, তাদের সহযোগিতা করেন এবং তাদের পাশে দাঁড়ান। যখন যে অঞ্চলে যান সেখানে তাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে যান। এমন বহু অসংখ্য BJP কর্মীর কথা আমি জানি, যাদের চিকিৎসা প্রয়োজন, যারা তৃণমূলের হাতে মার খেয়েছেন, সরাসরি একদম অ্যাম্বুলেন্স পাঠিয়ে, তার নিজস্ব টিম আছে, সেই টিমের লোক পাঠিয়ে সরাসরি kolkata নিয়ে এসে সর্বোচ্চ হাসপাতালে, সবথেকে কস্টলিয়েস্ট হাসপাতালে, যেখানে আমি আপনি ভর্তি হতে পারবো না, তার চিকিৎসা করিয়ে তাকে অ্যাম্বুলেন্সে করে তার বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া। এ কাজটা অসামান্য দক্ষতায় করেন, হাজার ব্যস্ততার মধ্যে তার টিমকে দিয়ে তিনি করান। আমি সাম্প্রতিককালে একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আপনারা জানেন তারাপীঠ মন্দিরের বাইরে বুলেট বলে BJP র আদি কর্মী, কিন্তু তার সঙ্গে শুভেন্দুর ব্যক্তিগত কোনো সম্পর্ক বা পরিচয় ছিল না। সংবাদ মাধ্যমে একটা বেরোলো যে বুলেট হতদরিদ্র অবস্থায়, অসুস্থ অবস্থায় তারাপীঠ মন্দিরের বাইরে পড়ে আছে।
শুভেন্দু খবরটা পেয়ে তার টিমের লোকজনকে পাঠিয়ে দিলেন, অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিলেন। সে মানুষটি বিশ্বাস করবে কিনা যে শুভেন্দুর পাঠিয়েছেন, গাড়ি পাঠিয়েছেন কিনা। টেলিফোনে শুভেন্দু অধিকারীকে তারা ধরিয়ে দিলেন, তার সঙ্গে কথা বললেন, বললেন তুমি যাও, তোমার চিকিৎসার দায়িত্ব আমার। তাকে নিয়ে যাওয়া হলো কলকাতার সব থেকে সেরা হাসপাতালে, তাকে রেখে চিকিৎসা করানো, তাকে সুস্থ করানো, তারপর তাকে দেখতে যাওয়া, তারপর একদিন তাকে বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া। এই যে কাজগুলো করেন দিনের পর দিন, এবং কোনোটা নিজে প্রচার করেন না, কাউকে বলতে যান না, মিডিয়ার সামনে বলেন না। আমরা ছোট ছোট টুকরো টুকরো খবরগুলো পাই, স্তম্ভিত হয়ে যাই। কোনো একজন তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছে একটা পরিবার, সর্বশান্ত হয়ে গেছে, মারা গেছেন তাদের পরিবার, ছেলেটা কি খাবে, পরিবার কি খাবে জানে না, তার ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব নিচ্ছেন। প্রতি মাসে নিয়ম করে নির্দিষ্ট শুরু সময় গিয়ে তার ছেলেমেয়ের পড়াশোনার আর্থিক সহায়তাটা শুভেন্দু তার বাড়িতে পৌঁছে দিয়ে যান। আমি অগুন্তি উদাহরণ এই মুহূর্তে আপনাদের কাছে দিতে পারি। মারা গেছেন, সংসার চলবে না, তার নিজস্ব কোটায় যে কটা চাকরি তিনি সরকারের থেকে পান, সেই চাকরিতে সরাসরি সেইখানে দাঁড়িয়ে তাকে বলেন তুমি আমার সঙ্গে অমুক দিন দেখা করবে, এবং তারা চাকরি করছে, এখন সরকারের অধীন তারা চাকরি করছে। এই যে কর্মীদের গ্রাসরুট লেভেলে পাশে থাকা, যার জন্য কর্মীদের মধ্যে অসম্ভব জনপ্রিয়তা মানুষটি পেয়েছেন, সর্বভারতীয় BJP নেতৃত্বটা জানেন। আরও একটা জায়গা যেটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট শুভেন্দুর ক্ষেত্রে প্লাস পয়েন্ট, অপোজিশন লিডার হিসেবে যে দাগটা কেটেছেন। বারবার দেখুন আপনার শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করছেন, স্পিকারকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা করেন, স্পিকার তাকে সাসপেন্ড করে দেন। এর করার পেছনে কারণটা কি? অপোজিশন লিডার হিসেবে যে দাগটা তিনি সাম্প্রতিককালে কেটেছেন, প্র্যাকটিক্যালি মিডিয়ার ক্যামেরার অ্যাটেনশন সমস্তটা শুভেন্দু অধিকারী গ্রাস করে নেন। মানে শুভেন্দু আছে কিনা খবর নিয়ে মমতা বিধানসভায় আসেন শোনা যায়। আমি এই প্রসঙ্গে দুটো ছোট্ট রেফারেন্স দেবো। দেখুন, ডক্টর সূর্যকান্ত মিশ্র মানুষ হিসেবে তার সম্বন্ধে আমি শ্রদ্ধা রাখি, ডাক্তার পেশায় ছিলেন, কিন্তু দাগ কাটতে পারেনি। 2011 থেকে 2016 বিধানসভায় তিনি বিরোধী দল নেতা ছিলেন বামফ্রন্টের, কিন্তু দাগ কাটতে পারেননি। তার পরবর্তীকালে 2016-র পরে এলেন কংগ্রেসের আব্দুল মান্নান, বিরোধী দলনেতা ছিলেন, কিন্তু কোনো ছাপ ফেলে যেতে পারেননি। ফলত 2011 থেকে 2021 বিধানসভায় অপোজিশন লিডারের জায়গাটা কোনো দাগ কাটেনি, যেটা শুভেন্দু অধিকারী কিন্তু এই শর্ট স্পেলে 4-4.5 বছরের মধ্যে কিন্তু একটা অদ্ভুতভাবে দাগ কেটেছেন। ফলত সর্বভারতীয় BJP নেতৃত্বের কাছে এটা কিন্তু চোখে পড়েছে তার পরিশ্রমটা। দিনে এখন 4টে করে মিনিমাম প্রোগ্রাম নেন, ভাবতে পারেন, 4টে করে, এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে সেই প্রান্ত। আমার একটা ধারণা ছিল, আমি একটা প্রতিবেদন পেশ করেছিলাম, দিনে 200-250 কিলোমিটার মুভ করেন গাড়িতে। পরবর্তীকালে আমি তার ড্রাইভারকে তিনি দেখা হওয়ার সুযোগ হয়েছিলাম, তাকে জিজ্ঞেস করেছিলাম যে কত কত কিলোমিটার গাড়ি চলে পার ডে অ্যাভারেজ। বলছেন যে এক একদিন এমনও তার মুখ থেকেই শুনেছি যে 600 থেকে 650 কিলোমিটার, ড্রাইভারের মুখ থেকে শুনেছি 600 থেকে 650 কিলোমিটার। একজন রাজনৈতিক নেতা ছুটছেন, চারটে করে প্রোগ্রাম করছেন, মিছিলে হাঁটছেন, বক্তৃতা দিচ্ছেন, কখনো কাঁথি, কখনো kolkata, কখনো আলিপুরদুয়ার, কখনো খিদিরপুর। এই অসম্ভব পরিশ্রমটা এটা সর্বভারতীয় BJP নেতৃত্ব বোঝেন এবং যার জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ দুজনেই প্রচণ্ড স্নেহের পাত্র, প্রিয় পাত্র এই মানুষটি। আমি প্লাস পয়েন্ট যে পয়েন্টগুলো শুভেন্দুকে যদি এটা আলটিমেটলি BJP অ্যানাউন্স করে, ফর্মালি হোক ইনফর্মালি হোক, তার পেছনে যে কারণ সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে একটু কথা বলছি। সেটা হচ্ছে, দেখুন, এখন রাজ্য সমস্ত রাজনৈতিক দলের নেতাদের গ্রামের মানুষের কাছে রিচ নেই, বেশিরভাগ ক্ষেত্রে নেই। আমি শুধু BJP বলে বলছি না, cpim বলছি, তৃণমূল বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই ধরুন, এই প্রসঙ্গে আলোচনা আছি। শান্তিনিকেতন আর ওই এর থেকে ক্যামাক স্ট্রিটের শান্তিনিকেতন আর নিজের হরিশ চ্যাটার্জির বাড়ি, তার বাইরে তো গ্রাম বাংলায় যখন যান, প্রশাসন, ডিএম, এসপি, এসডিও, থানার ওসি, আইসি, হাবিলদার, সিভিক সবাইকে নামিয়ে তাকে নবজোয়ার যাত্রা করতে হয়। শুভেন্দুকে কোনো একদিন যাচ্ছেন, কোনো একটা স্পটে বক্তব্য রাখবেন, কোনো প্রশাসনকে অ্যাডমিনিস্ট্রেশনকে নামাতে হয় না, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ জমায়। তারপরে প্রচুর ভিডিও আপনারা সাম্প্রতিককালে হয়তো দেখেছেন। এটাতে উষ্মা হয়, রাগ হয় তৃণমূলের, যার জন্য চেষ্টা করেন তাকে হেয় করার জন্য বিভিন্ন ক্ষেত্রে। বামপন্থীরা শুভেন্দু বললেই রেগে যান, উনি তো আগে তৃণমূল ছিলেন, ঠিক তৃণমূল ছিলেন, কিন্তু ঘটনা হচ্ছে আপনাদের মুখটাকে আপনি প্রচুর, আমি বলছি বামপন্থী তো ছোটো না করে বলছি, গ্রাম বাংলায় গেলে সভা টভা ঘটছে, অ্যারেঞ্জড মিটিং, সেখানে বক্তারা বক্তৃতা রাখছেন, কিন্তু একজন নেতা যাচ্ছেন বক্তৃতা আধ ঘন্টা আগে খবর গেছে, কাতারে কাতারে হাজার হাজার মানুষ সমবেত হচ্ছে। এটা বাংলা রাজনীতি এখন দুর্বল। একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর এটা করতেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সভা দেখবেন, সেই সভাতে কন্যাশ্রীর মেয়েদের নিয়ে যাওয়া হবে, পুলিশ থেকে ভলভো বাস পাঠানো হবে, সেই ভলভো বাসে করে মা মেয়েরা আসবে, সিভিক কিংবা কনস্টেবল তারা এসকর্ট করে নিয়ে আসবে, তাদের টিফিনের প্যাকেট দেওয়া হবে, মেয়েরা সামনে কন্যাশ্রীর কার্ড নিয়ে বসবেন, পেছনে মারা বসবেন, তাদের টিফিনের জন্য লক্ষ লক্ষ টাকা খরচা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা সভার জন্য আগে 2.5 কোটি 3 কোটি টাকা খরচ হতো, এখন 7 কোটি 8 কোটি 9 কোটি টাকা খরচা হচ্ছে শুধু এক একটা একদিনের সভার জন্য। খবরগুলো পাই বলে আপনাদের কাছে বলছি। ফলত অটোমেটিক ক্রাউড পুলার, কখনো আলিপুরদুয়ারে গিয়ে শুভেন্দুর সভা যদি কেউ শুনে থাকেন, কিভাবে গ্রাম বাংলার চা বাগান থেকে কাতারে কাতারে মানুষ রাতের অন্ধকারে ছুটে এসছেন, আমি দেখেছি, ভিডিওগুলো আমার হাতে এসছে বলে আমি আজকের একটা কথা বলছি। অনেকে বলেন যে শুভেন্দুর কাছের লোক, এই কাছের লোকের থেকে শুভেন্দু অধিকারীর পলিটিক্স যারা খুব গভীরে অনুশীলন করেছেন তারা জানেন, কাছের লোকের থেকে কাজের লোককে কিন্তু প্রায়োরিটি দেন। আদি BJP হতে পারেন, যদি কাজের লোক হন টাক করে টেনেন, মাটির গন্ধটা ভালো চেনেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতি করেছেন, তৃণমূল করেছেন, সব ঠিক আছে, কিন্তু মাটির গন্ধ চেনা রাজনীতিবিদ আজকের দিনে খুব অভাব। একাধিক দলীয় পদ থেকেছেন এবং প্রশাসনিক পদ, একাধিক প্রশাসনিক পদে থেকেছেন। নিজের রাজনৈতিক কেরিয়ার শুরু করেছেন একদম, আমি বলছি ক্লাস রিপ্রেজেন্টেটিভ, কলেজে পড়তে পড়তে সিআর হয়েছেন, পরবর্তীকালে কাউন্সিলর হন, সেখান থেকে এমএলএ হন, তিনবার এমএলএ হন, দুবার এমপি হন, সাংসদ হন, তারপর মন্ত্রী হন, একাধিক প্রশাসনিক পোস্ট হোল্ড করেছেন। স্বেচ্ছায় ছেড়ে বেরিয়ে এসছেন যে তৃণমূলকে সরাবো বলে। সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনটা বোঝেন, সাংঘাতিকভাবে নির্বাচন নিয়ে পলিটিক্সটা বোঝেন। তা নাহলে ভাবুন তো, আজকের দিনে দাঁড়িয়ে অত মাইনরিটি ভোটার্স নন্দীগ্রামে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর কথা কেউ কোনো রাজনীতিবিদ ভাবতে পারে? শুভেন্দু ভেবেছিলেন, করে দেখিয়েছেন, 1956 ভোটে হারিয়েছেন নন্দীগ্রামের মাটিতে। শুধু হারানো নয়, মানে অভিজিৎ গাঙ্গুলি যখন নির্বাচনে দাঁড়িয়েছেন সাংসদ পদে, সেই 1956 মার্জিনটা 8,000-এর ওপর তুলে নিয়ে চলে গেছে এবং এখন নির্বাচন হলে সে মার্জিনটা 16,000 20,000 চলে যাবে। নন্দীগ্রামে এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রাম পঞ্চায়েতের খবরটা একটু বলি। 16টা গ্রাম পঞ্চায়েত, প্রচুর মাইনরিটি ভোটার আছে সেখানে। 16টার মধ্যে 11টা জিপি গ্রাম পঞ্চায়েত কার দখলে? BJP র দখলে। শুভেন্দু অধিকারী নেতৃত্ব দিয়েছেন এবং প্রত্যেক পঞ্চায়েতের সদস্যদের সঙ্গে পার্সোনালি 1:1 সম্পর্ক রাখেন, মাঝে মাঝে তাদের সঙ্গে মিটিং করেন। দুটো পঞ্চায়েত সমিতি, দুটো যেহেতু ব্লক, দুটো পঞ্চায়েত সমিতি BJP র অধীনে রয়েছে। এটা সাংগঠনিক দক্ষতা 100% না হলে এটা কেউ করে দেখাতে পারে না। 16টার মধ্যে শেষ লোকসভা নির্বাচনে একটা স্ট্যাটিস্টিক্স দিই, 16টা বিধানসভা সেগমেন্টে, মানে লোকসভার আঙ্গিকে যখন বিশ্লেষণ হয়েছিল, 16টা বিধানসভার মধ্যে 15টা বিধানসভাতে BJP লিড নিয়েছিল। দুটো সংসদীয় ক্ষেত্র, কোথা থেকে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে গিয়ে তমলুক ছিনিয়ে আনলেন, শুভেন্দু অধিকারীকে দিয়ে কাঁথি ছিনিয়ে নিলেন। এটা কিন্তু সর্বভারতীয় BJP নেতৃত্ব বুঝেছেন যে এবিলিটি is something different, যেটা কিন্তু শুধু আনুগত্য দিয়ে বিচার্য হয় না। শুভেন্দু সব থেকে বড় গুণ কি জানেন? মিটিং টিটিং অ্যাটেন্ড করেন BJP র, কিন্তু BJP র একটা নিজস্ব ঘরানা আছে, বৈঠকি কালচার। আমি বলি যেটা, বৈঠকি কালচার থেকে শুভেন্দু অধিকারী স্ট্রিট কালচারটা অনেক বেশি বিশ্বাস করেন। মিটিং অ্যাটেন্ড করেন এবং বলেন যে তোমরা মিটিংগুলো করো, মিটিংয়ের সিদ্ধান্তগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, তার জন্য রাস্তায় থাকতে হবে। চায় পর চর্চা, প্রচুর চর্চা হয়, গল্প হয়, 10 জন 15 জন মিলে চায় জনসংযোগ। কিন্তু শুভেন্দু যখন এক একটা গ্রামে যান, আমি লক্ষ্য করে দেখেছি কাতারে কাতারে হাজারে হাজারে মানুষ তার সঙ্গে ছুটছে। That is more important, Suvendu নিজে মনে করেন। চায় পর চর্চা হোক, বৈঠক হোক, কিন্তু অন the street থাকতে হবে। মিছিলে হাঁটেন, সামনে নিজে ফ্ল্যাগ নিয়ে, জেড ক্যাটাগরি সিকিউরিটির মানুষ কখনো এইভাবে প্রতিদিন মিছিলে হাঁটতে কখনো দেখেছেন? আমি তো দেখিনি। মিছিল শেষে বক্তৃতা করেছেন, মানুষকে আপ্লুত করেছেন। বলছি রাজনীতিটা বোঝেন। সব থেকে বড় কথা আমি বলছি, মমতাকে কাউন্টার করতে গেলে আরেকটা ফ্রন্টে যে লড়াই দরকার, যেটা অনেক রাজনীতিবিদ বোঝেননি, সেটা হচ্ছে আদালত। আদালতে গিয়ে, কোর্টে গিয়ে আইনজীবীদের দিয়ে দিনের পর দিন আইনজীবী লড়াই করে। নিজের 77 না 78টা মিটিং সেদিনকে বলছেন শুধুমাত্র আদালতে গিয়ে পারমিশন করে নিজে মিটিং করেছেন, এবং সব ক্ষেত্রে এই খরচাটা নিজের পকেট থেকে করেন। একটা সচ্ছল পরিবার থেকে এসছেন, ব্যবসায়িক পরিবার থেকে এসছেন, নিজের বাবা, নিজের ভাই, দাদা সবাই ভাইরা রাজনীতিতে আছেন। ফলত সেই জায়গা থেকে তিনি he can afford to, এবং সেটাকে কাজে লাগিয়েছেন। শুধু তাই নয়, এবং আদালতে আইনি লড়াইটা আপনারা কতজন জানেন জানি না, সাম্প্রতিককালে সমস্ত BJP যে আইনি লড়াই, BJP বলবো না, তৃণমূল বিরোধী যে আইনি লড়াইগুলো, সেই লড়াইয়ের নিচে নাম করা করা অ্যাডভোকেটদের দাঁড় করিয়ে দিচ্ছে একটার পর একটা। আমি মামলা ধরে ধরে বলছি না, অনেক সময় লেগে যাবে। আমি শুধু বলছি এইটুকু কথা যে আইনি লড়াইটায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যতিব্যস্ত করে রাখার কাজটা কিন্তু শুভেন্দু করেছেন। অলরাউন্ড পলিটিশিয়ান বললে যেটা বোঝায়, শুভেন্দু কিন্তু আদতে তাই। যদি সর্বভারতীয় BJP নেতৃত্ব শেষ পর্যন্ত আস্থা রেখে ভবিষ্যতে BJP র মুখ করে নির্বাচনে যায়, রেজাল্ট পাবেন। তাতে অবশ্য সার্বিকভাবে সর্বভারতীয় BJP নেতৃত্বকে আরও অনেক বেশি সহযোগিতার হাত শুভেন্দুর প্রতি বাড়াতে হবে। আমি আজকে সামগ্রিকভাবে যে রিপোর্ট বেরিয়েছে আমি তার প্রেক্ষিতে বিশ্লেষণ করলাম যে একটা বাংলায় মুখ দরকার, বিকল্প মুখ দরকার। মমতাকে বাংলার মেয়েকে বাংলা চায়, তার কাউন্টার স্লোগান বাংলার ছেলেকে বাংলা চায়। যে ছেলে বাংলার অসংখ্য শিক্ষিত বেকার, স্কিল্ড লেবার, যারা চাকরি হারিয়েছেন, ব্যবসা হারিয়েছেন, সব হারিয়ে পরিযায়ী হয়েছেন, তাদের জন্য বাংলার ছেলেকে দরকার। অসংখ্য 6.5 লক্ষ সরকারি পদকে অপলুপ্ত করে দিয়েছেন বাংলার মেয়ে, বাংলার ছেলে এসে ডাবল ইঞ্জিনের সরকার দিয়ে যদি তাকে রিপেয়ার করতে পারেন, তাকে যদি সমস্ত সরকারি পদগুলোতে রিক্রুটমেন্ট করতে পারেন, করাপশনটাকে বন্ধ করতে পারেন, জিরো লেভেলে নিয়ে যেতে পারেন, কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্পগুলোকে শুভেন্দু বলেছেন আমরা এলেই পরের দিনে আয়ুষ্মান ভারত এই পশ্চিমবঙ্গে চালু করব। পরিষ্কার বলেছেন যে 1000 টাকা না, মহিলাদের হাতে 3000 টাকা দেবো। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়মিত হবে এবং প্রত্যেকের ট্রান্সপারেন্সির সঙ্গে চাকরি করার দায়িত্বটা থাকবে আমাদের। বড় শিল্প আনবো, টাটাকে হাতে পায়ে ধরে পশ্চিমবঙ্গে নিয়ে এসে টাটা শিল্প প্রতিস্থাপনের মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটাকে আবার এস্টাবলিশ করব। সর্বভারতীয় BJP নেতৃত্ব বোধহয় বুঝেছেন he is the face, ফলত তারা হয়তো আস্থা রাখতে চলেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।